আমি জানি তুমি আমায় ভীষণ ভালোবাসো, আমাকে হারাতে ভয় পাও। আমি রেগে থাকলে তোমার মন খারাপ হয়, কষ্ট পাও, কান্না করো, গম্ভীর মুখ করে বসে থাকো। প্রিয়, তুমি হয়তো জানো না, তুমি শাড়ি পরে আমার সামনে উপস্থিত হইলে আমার রাগ, শত অভিমান মুহূর্তেই মাটি হয়ে যায়। আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিতে পারবো না যে আমি তোমার সব সমস্যার সমাধান করব, কিন্তু আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিতে পারবো যে সমস্যাগুলো তোমাকে একা মোকাবেলা করতে হবে না, সঙ্গে আমিও থাকব। আমি তোমাকে ভালোবাসি মানে তোমার সুখ দুঃখ এমনকি কান্নাও ভালোবাসি। কেউ জীবনে আগিয়ে আসলেই শেষ পর্যন্ত থেকে যাবে এমন কোনো কথা নয়। যে তোমাকে পাবে, পাওয়ার আশা রাখে, সে তোমার জন্য অপেক্ষা করবে অবশ্যই। 2 দিনের হোক বা 1 বছর, শেষ পর্যন্ত থেকে যাওয়ার জন্য যে অপেক্ষা করবে সম্পূর্ণ ভালোবাসা তার জন্য বুকে জমা রইল। কাউকে সীমাহীন ভালোবাসলে তা কখনো ফুরায় না, কারণ সীমাহীন ভালোবাসার কোনো শেষ নেই, তা কখনো ফুরায় না, তা শুধু বেড়ে যায়। আর আমি তোমাকে ভালোবাসি মানে দুনিয়ার সব উল্টে গেলেও আমি তোমাকেই ভালোবাসি। জানি না তোমার মধ্যে কী এমন আছে, তবে এইটুকু জানি নিজেকে তোমার মধ্যে হারিয়ে ফেলেছি। প্রত্যেক মানুষের জীবনে একটা করে স্পেশাল মানুষ থাকে, যার জন্য সে পৃথিবীর সবার সাথে যুদ্ধ করতে পারে। ওই স্পেশাল মানুষের জায়গা কখনোই কেউ নিতে পারে না। আর আমার জীবনে সেই মানুষটা হচ্ছে তুমি। আমি তোমাকে অনেক ভালোবাসি প্রিয়। মুখে ভালোবাসি বলা প্রেম অনেক হয়েছে, আমি একটা সত্যিকারের প্রেম চাই। আমি আর একটিবার আর একবার ভীষণ রকম প্রেমে পড়ব ঠিক করেছি। আর একবার কাউকে খুব করে ভালোবাসবো, তবে এবার 100 ভাগ সত্যিকারের প্রেম চাই। হোক সেটা কিশোরের প্রথম প্রেমের মতো সরল, সাদাসিধে সামান্য চোখের দেখা, হাতে হাত ছোঁয়ার জীবন ধন্য হওয়া প্রেম, অথবা যৌবনের নেশা জাগানোর মাতাল করা প্রেম। আমি চাই এবার আমার একটা গভীর প্রেমের গল্প হোক। রবি ঠাকুরের অমিত লাবণ্য, শরৎচন্দ্রের দেবদাস পার্বতী, সমরেশের মাধবী অনিমেষের প্রেম কেউ ছাপিয়ে যাক। আমার প্রেম কালজয়ী, সব প্রেমের উপন্যাসকেও হার মানাক। আমার প্রেমের গভীরতা এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাক। যোগ্য প্রেমিক পেলে এবার আমি জগৎ সংসার ছেড়ে চলে যাব না হয়তো। আজকাল একটা 100 ভাগ বিশুদ্ধ প্রেমের জন্য খুব তৃষ্ণা জাগে। আজকাল তথাকথিত প্রেমিকদের আবেগমাখা প্রেমের কথাও বিষ লাগে। কবি উপন্যাসের নিতাই মতো দীর্ঘশ্বাস ফেলে বলতে ইচ্ছে করে, ভালোবেসে মিটল না আশ, কুলালো না এ জীবনে, হায় জীবনে তো ছোট্ট কেনে এ ভুবনে। মরে যাবার আগে একবার আমি সত্যি একটা সত্যিকারের প্রেম চাই। বড়লোক স্বামী দিয়ে কী করবেন? টাকার চার দেওয়ালের মধ্যে শুয়ে থাকবে যদি সেখানে ভালোবাসা না থাকে? খুব হ্যান্ডসাম স্বামী দিয়ে কী করবেন? গলায় ঝুলিয়ে রাখবেন যদি আপনাকে মূল্যায়ন না করে? আপনি তাকে চয়েস করুন যে আপনার খেয়াল রাখতে চায়, প্রতিটা মুহূর্ত আপনার সাথে থাকে, আপনাকে মূল্যায়ন করে, আপনার বিপদে আপদে আপনাকে সাপোর্ট করে, আপনাকে না ঠকিয়ে আপনাকে দেওয়া বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা দিয়ে তার বুকের মাঝে আপনাকে আগলে রেখে জীবনটা পার করে দেয়। ভাগ্য করে এমন একজন পুরুষ পেয়ে গেলে তাকে যত্ন করে রেখে দিও। আপনি আমার না হওয়া এমন একটি প্রিয় মানুষ, যাকে বুকের ভিতরে 2.5 ইঞ্চি গভীরে আমি লালন করি রোজ। আপনি আমার সবচেয়ে কাছের ছোঁয়াচে সুখের অসুখ, যাকে ছুঁয়ে যাওয়ার তৃষ্ণায় আমি রোজ ফটফট ছটফট করি খাঁচায় বন্দি পাখির মতো। আমি রোজ ঘুম ভেঙে মনের আকাশে তারার মতো খুঁজি আপনার মুখ, কারণ হাজারো ব্যস্ততা আমাকে একদিন আপনাকে ভুলে থাকতে দেয় না। তাই কে বলে মানুষ সইতে পারে সব? আমি তো না সইতে পারার ব্যথার লীলে রোজ দূষিত হই, রোজ উপশমের দেওয়া হিসেব আপনার স্মৃতিগুলোই গিলে খায়। রোজ রোজ বালিশ জানে আপনার জন্য মনের মাঝে তীব্র দহন, অথচ আপনি আমার না হয় একটি প্রিয় ভুবন। ভাগ্যক্রমে যদি এমন একজন মানুষ জীবনে পেতাম যার মধ্যে অহংকার নেই, যার কোনো কিছুর প্রতি কোনো রকম লোভ নেই, বড় বাড়ি, দামি গাড়ি, স্বর্ণ অলঙ্কারের উপর লোভ থাকবে শুধু একটা যত্ন আর ভালোবাসা পাওয়ার। মানুষকে ছোট করে কথা বলার মনমানসিকতা থাকবে না, থাকবে শুধু বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করা, সুন্দর ব্যবহার। অন্যের দুঃখেতে নিজে কষ্ট হবে, অন্যের সুখে হবে সে নিজেই সুখী। এমন একজন মানুষ যদি পেতাম, পরম যত্নে রেখে দিতাম সারা জীবনের জন্য। কেউ যখন আমাকে বলে সৌন্দর্যের সংজ্ঞা কী, তখন আমি তোমাকে টেনে আনি। আমি সুন্দর বলতে তোমাকে বুঝি, আমি আয়ু বলতে তোমাকে বুঝি। তুমি যতদিন থাকবে পৃথিবীর আয়ু থাকবে বিদ্যমান। তুমি সুন্দর, তুমি সুন্দর, তাই তোমাকে শাড়ি পরতে বারণ করি। তুমি শাড়ি পরলে পৃথিবীর আয়ু পড়ে যায় মহাবিপদে। তুমি শাড়ি পরলে পৃথিবীর প্রায় অর্ধেক আয়ু কমে যায়। তুমি সুন্দর, তাই তুমি যে পথে হাঁটো সেই পথ তোমাকে দেখে হিংসা করে। কাশ্মীরে উঁচু উঁচু পাহাড় বয়ে চলা ঝর্ণা তোমাকে দেখে হিংসা করে। হিংসার আগুনে জঙ্গলে শুরু হয় আগ্নেয়গিরির উৎপাত। তুমি সুন্দর, তুমি ঘুমালে আমার ঘুমেরা তোমাকে পাহারা দেয়, আর আমাকে দেয় তোমাকে দেখার সুবর্ণ সুযোগ। তুমি সুন্দর, তাই পৃথিবী আজও চেয়ে আছে তোমার দিকে। কখন তুমি বলবে অনেক হয়েছে, অনেক হয়েছে। সত্যিকারের পুরুষ কখনো নারীর শরীরের উপরে প্রেমে পড়ে না। প্রেমে পড়ে চুলে, গালের টোলে, চোখের কাজলে, বাঁকা কথায়, কপালের ছোট্ট টিপে, পায়ের নুপুর, মিষ্টি হাসিতে। প্রেম সম্পূর্ণ মনের ব্যাপার, ভালোবাসাটা আত্মার শান্তির জায়গায়। যে মন পাবে সে দেহ এমনি পায়। তোমাতেই সুখ খুঁজে পেয়েছি, শান্তির ঠিকানা। এই ক্ষুদ্র জীবনে ধুলোর এই পৃথিবীতে তোমাকে ছাড়া আর কাউকে চাই না। তুমি চাঁদের মতো সুন্দর, দূর থেকে তোমাকে ভালোবেসে যাই।
দামি উপহার না দিয়ে সময় আর গুরুত্ব দিন। সম্পর্ক এত দীর্ঘস্থায়ী হবে, মধুময় হবে। শ্রদ্ধা, সম্মান আর গুরুত্ব ছাড়া কোনো সম্পর্কই টিকে না, হোক প্রেম কিংবা সংসার। সত্যিকারের একজন পুরুষ হাজারটা মেয়েকে ভালোবাসে না, একজনকে শত উপায়ে শত রকমভাবে ভালোবাসে ও গভীরভাবে মেয়েটির মনের স্থান নেয়, তার পুরো শহর জুড়ে বসবাস করে। মেয়েরা যেই ছেলের মন থেকে ভালোবাসে ওই ছেলের কপাল আসলেই ভালো, শুধু ভালো না, মারাত্মক ভালো। মেয়েরা ভালোবাসতে শুরু করলে নিজের সব দিয়ে ভালোবেসে ফেলে। সেই ভালোবাসার মানুষটাকে খুশি করার জন্য তারা কত কী যে করে, অনেক কিছুই রান্না করা শিখে, শুধু সেই মানুষটাকে নিজে রান্না করে খাওয়াবে বলে, সেই মানুষটাকে কিছু কিনে দেবে বলে টাকা জমানো শুরু করে। তাদের আচরণে তারা বুঝিয়ে দেয় তারা কত ভালোবাসে, তাদের ভালোবাসার কমতি থাকে না। পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসার মতো মেয়ে মানুষের সত্যিকারের ভালোবাসা মারাত্মক সুন্দর। ভালোবাসা প্রকাশের মাধ্যম একক জনের এক একটা হতে পারে। খুব ভালো কপাল থাকলে আপনি সেইটা পেয়ে যেতে পারেন। অনেক নারীকেই বলতে শুনেছি, নারী তার বাবার রাজকন্যা হয়ে থাকে। কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে এমন একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমিও ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুব যত্নশীল হয়। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। আমার ক্ষমতা থাকলে দুনিয়ার সব সুখ তোমার হাতের মুঠোয় এনে দিতাম আমি। আমার ক্ষমতা নাই, তাই আমি আমার সব সুখ তোমার হাতের মুঠোয় দিয়ে দিলাম। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। মনে রেখো, মানুষ নির্দিষ্ট কাউকে সব দিয়ে ভালোবেসে ফেললে আর নিজের ভালোবাসতে পারে না। তাই আমি আজীবন তোমাকে ভালোবেসে যাব, বিনিময় শুধু তুমি সুখ দিও। বললাম তো, তোমার সুখে আমি সুখী।